আসসালামু আলাইকুম। আরেকটি কেকের ডেকোরেশন নিয়ে চলে আসলাম। এখন এই কেকটা আমি প্রজাপতি কেক বানাবো। তো দেখতেই পাচ্ছেন আমি মাঝখান দিয়ে কেটে ফেলছি। তো আপনাদেরকে প্রথমেই বলে নিচ্ছি যে আমি এই কেকটা আর কখনো বানাইনি, আজকে ফার্স্ট এই প্রজাপতি কেকটা আমি তৈরি করছি। তো প্রথমে আমি কোটিং দিয়ে ডিপ ফ্রিজে 1 ঘন্টা আমি কেকটা রেখেছি, কেননা যেহেতু কাটার সময় যেন এটা নড়ে চড়ে না যায়। এখন আমি একটা বোর্ড থেকে আরেকটা বোর্ডে নিয়ে আসব। তো এই যে কখনো আপনারা যত বড় কেক অত বড় হচ্ছে 1 ইঞ্চি বড় নিলে প্রজাপতি কেকটা কিন্তু হবে না। মিনিমাম আপনাদেরকে কেকের থেকে 3 থেকে 4 ইঞ্চি বাড়তি একটা বোর্ড নিতে হবে, মানে বড় সাইজের বোর্ড। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আরেকটা বোর্ডে নিয়ে নিচ্ছি। তো এক হাতে যেহেতু নিচ্ছি আমার হাতটা কাঁপছে। আচ্ছা যাই হোক, এই কেকটা আমি কিন্তু ফার্স্ট টাইম করছি। তো আমি এটা ভালো করে ফিনিশিং দিই নাই। ফিনিশিং কেন দিই নাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। কারণ হচ্ছে যেহেতু আমি এটা ওপর দিয়ে ঢেকে দিব, তো ঢেকে দিলে অতিরিক্ত ক্রিম কেউ খেতে চায় না। তাহলে যদি আমি এখানে আরও ক্রিম দিই ফিনিশিং আনার জন্য, কারণ এটা ফিনিশিং আনতে গেলে এখানে আমাকে আরও ক্রিম ইউজ করতে হবে। সো আপনারা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে আমি এটাতে পুরোটাতে ক্রিম দিয়ে ঢেকে দিব। তো এই যে দেখেন, আসলে এক একজন এক এক রকম প্রজাপতি কেকটা বানায়। তো আমি কিভাবে তৈরি করছি অবশ্যই আপনারা শেষের দিকে জানাবেন কমেন্ট করে কেমন হয়েছে। যদি বা ফার্স্ট টাইম, এর আগে আমি কখনও প্রজাপতি কেক ট্রাই করিনি। তো এই যে পাশের যেগুলো আছে এগুলো আমি সুন্দর করে কোটিং করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে। তো এই কেকটা আমি এর জন্য একটা রিস্ক নিয়েছি, এটা আমার ভাইয়ের মেয়ের জন্য এই কেকটা আমি বানাচ্ছি বা বানিয়েছি বলতে পারেন। তো এই কেকটা প্রায় 100 গ্রাম কম 3 পাউন্ড হয়েছে। তো কেউ যদি 1 পাউন্ডের মধ্যে প্রজাপতি কেকটা নেন আসলে অতটা ভালো লাগবে না, আমার মতে 2 পাউন্ডে কিন্তু এতটা ভালো লাগবে না। তো যাই হোক, এটা প্রায় 100 গ্রাম কম 3 পাউন্ড। তো দেখতে পাচ্ছেন আমি এই যে সাইডটা আছে সাইডটাতে সুন্দরভাবে একটু ক্রিম দিয়ে কভার করে নিচ্ছি। তো এই যে দেখেন, কিন্তু ওপরেরটাতে আমি আর ক্রিম ইউজ করব না, কারণ তো সেটা আপনাদেরকে বললাম যে ওপরে ডিজাইন হবে, অটোমেটিক ওপরের যে ইয়েটা ওটা ঢেকে যাবে। সো এত ক্রিম আবার অনেকে খেতে চায় না, তো দেখতে পাচ্ছেন। তো আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখে জানাবেন আমার এই কেকটা কেমন হয়েছে। তো আমি ফার্স্ট টাইম যেহেতু ভাইয়ের মেয়ের জন্য আমি ট্রাই করি, আর ট্রাই করতে হয়, আসলে রিস্ক নিতে হয়। তো আমি আবার সহজে রিস্ক নেই না, দরকার নেই এতটা রিস্কে যাওয়া। এর আগেও আপনারা দেখেছেন আমি স্পাইডারম্যান কেক একটা রিস্ক নিয়ে বানিয়েছি, তবে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ বলবো, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আমি নিচে সাদা ক্রিম দিয়েই একটু হালকা ডিজাইন করে নিলাম। তারপর এখানে আমি পার্পেল কালার একটু গাঢ় করে নিয়েছি। এখানে টোটাল আমি তিনটা কালার ইউজ করব, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আমি প্রথমে যেটা গাঢ় পার্পেল কালার, এটা দিয়ে ডট ডট করে নিচ্ছি। তারপর একটা চামচের সাহায্যে আমি আস্তে আস্তে করে দেখেন একটা ডিজাইন করছি, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। তো এটা হয়তো যারা নতুন, তাদের জন্য কাজে আসবে। যদি বা আমি কেক বানানো তো নতুন নয়, তবে আমি আগেই বলছি যে আমি ডিজাইনের দিকে কিন্তু আমি খুবই কাঁচা, যেটা আমার ভুল আমি নিজেই বলছি। কিন্তু আলহামদুলিল্লাহ আমি আবারও বলবো যে টেস্টের দিকে ইনশাল্লাহ বেকারি থেকে অনেক ভালো। বেকারি থেকে বেকারির কেকও আমি খেয়েছি, আর যারা যারা আমার হাতে কেক খেয়েছেন আলহামদুলিল্লাহ তারা তো অবশ্যই খুবই প্রশংসা করে। তো আপনারা দেখেন এবার আরেকটা যেটা কালার, এটা আমি হালকা পার্পল কালার করেছি, বেশি গাঢ় করিনি, ডিপ করিনি। তারপর দিয়ে দিয়েছি হালকা যেটা পার্পল কালার। তারপর আমি দিয়ে দিচ্ছি একটা পিঙ্ক কালার। তবে কালারগুলো আমার কাছে মোবাইলে কেমন কেমন লাগে, কিন্তু বাস্তবে কিন্তু কালারগুলো এত ভালো লাগে যে আপনি যদি নাও পারেন কেকের মধ্যে আপনি একটু এঁকে দিলেই হয়ে যাবে। যদি আপনি পারফেক্ট একটা ক্রিম বানাতে পারেন, ক্রিমের উপর নির্ভর করে আপনার কেকটা কতটুকু পারফেক্ট থাকছে। অনেকে দেখা যায় যে ক্রিমটা স্ট্রিপ থাকে না, মানে এটা নরম হয়ে যায়, তো যার কারণে ডিজাইনটা করা যায় না। ডিজাইনটা করতে গেলে আপনার ডিজাইনটা বোঝা যায় না। তো আপনি যদি পারফেক্ট একটা ক্রিম করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই দেখবেন যে আপনি যে কোনো কাজ করে ভালো লাগবে। তবে আরেকটা কথা আছে, ক্রিমটা কিন্তু অবশ্যই ঠান্ডার মধ্যে থাকতে হবে। আপনারা চেষ্টা করবেন ক্রিমটা করার পর অবশ্যই ক্রিমের যে পাত্রটা আছে এর নিচে আরেকটা বরফের পাত্র দিবেন, দিয়ে ও বরফ রাখবেন। তো এই যে দেখেন আপনারা কেমন হলো আমাকে জানাবেন। প্রজাপতির মাথাটা আমি দিয়েছি, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন প্রজাপতি কেকটা কেমন হলো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।